নমস্কার, আজকে একটা খুব সহজ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি আমি অনেক রকমের কেকের রেসিপি শেয়ার করেছি যেটা বাড়িতে খুব সহজেই বানানো হয়ে যায় আর ঠিক এতটাই সফটও হবে। আর আজকে সুগার ফ্রি কেক বানাচ্ছি আর থাকছে প্রচুর ড্রাই ফ্রুট। আর এই কেক কিন্তু মোটামুটি ভালোই নরমও হয়েছে, ঠিক এতটাই, আর খেতে দারুণ টেস্টি হয়েছে dry fruit sugar free cake. তো এর জন্য প্রথমে যার যেরকম পছন্দ ড্রাই ফ্রুট নিয়ে নিতে পারেন। আমি নিয়েছি আখরোট, কাজু, কিশমিশ আর অ্যালমন্ড। এগুলো আগে আমি একটুখানি ভিজিয়ে রাখবো। তো পুরো ভালো মতন ভিজিয়ে রাখতে হবে, দু তিন ঘন্টা রাখলেই হয়ে যাবে। এবার আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, আমি স্কোয়ার সাইজের নিয়েছি, আপনারা যে কোনো বাটিও নিতে পারেন, অ্যালুমিনিয়ামের কোনো বাটি। প্রথমে একটু সাদা তেল প্রথমে পুরোটার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো বাটার পেপার, না থাকলে আপনারা এর মধ্যে একটুখানি ময়দা ছিটিয়ে সেটা এক্সট্রা ময়দাটা ফেলে সেভাবেও করতে পারেন। আবারও ওপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে কেকটা খুব ইজিভাবে উঠে যায়, এদিক ওদিক লেগে ভেঙে না যায়। তো আমার এরকম আরও অনেক কেকের রেসিপি আছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, তো আপনাদের অনুরোধ করব দেখবার জন্য। প্রথমে রুম টেম্পারেচারে থাকা তিনটে ডিম আমি দিয়ে দেব। উইদাউট ডিমের কেকও আমার রেসিপি রয়েছে। এবার ভালো করে এটাকে একটুখানি কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত, দেখলেন কিরম চেঞ্জ হয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত একটুখানি ফেটিয়ে নিতে হবে। কোনো বিটার দিচ্ছি না, আমি হ্যান্ড উইক্সের সাহায্যেই করছি। দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিয়েছি আমি সাদা তেল। এখানে আপনারা যদি বাটার দেন, মেল্টেড বাটারও সেম কোয়ান্টিটি দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মেশানোটা কিন্তু একটু ফোমি করতে হবে, যেহেতু হাতে করছি তো একটু সময় নিয়ে করতে হবে। এর মধ্যে আমি যেহেতু সুগার ফ্রি বানাচ্ছি, তো সুগার ফ্রি গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি তিন চামচ। তো আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, গুঁড়ও দিতে পারেন। গুড় দিয়ে আমার রেসিপি আছে এবং খেজুর দিয়েও আছে, যদি আপনারা চান আমি আবারও শেয়ার করে দেব। তো ভালো করে এটা প্রথমে মিশিয়ে নিলাম। এবার একটা আমি ওপর দিয়ে ছালনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এখানে আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে আজকে আমি ময়দা দিয়ে করছি। দেড় কাপ মতো মেজারমেন্ট কাপের দিয়ে দিলাম আমি ময়দা। আর দিয়ে দেবো বেকিং পাউডার, ওই এক চামচের থেকে কম দিয়েছি, ছোট চামচের। আর তারও চার ভাগের এক ভাগ দেবো আমি বেকিং সোডা। আর ভীষণ সামান্য এক চুটকি মতন দিয়ে দেবো আমি লবণ। দিয়ে সবটা ভালো করে আগে আমি চেলে নেব। চালাটা কিন্তু খুবই দরকার, তাহলে কেকটা ভেতর থেকে ফোমি হবে।
তো যারা ইউটিউব থেকে দেখছেন, আমি ডেসক্রিপশান বক্স বক্সে সবসময় দিয়ে দিই যে আমি কী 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 কোয়ান্টিটি দিয়ে আমি কেকটা বানালাম বা যে কোনো রেসিপি বানালাম। দিয়ে ভালো করে আলতো হাতে এরকম কাট অ্যান্ড ফোল্ড এই মেথডে ভালো করে মাখিয়ে নিতে হবে, কিন্তু ওভার মাখানো যাবে না, ওভার যেন মিক্স আপ না হয়ে যায়। এবার আমি আগের থেকে দুধ জাল করে রেখেছি, এটা ফুল ফ্যাট আছে, আপনারা নর্মাল দুধ যেটা খান, কাউ মিল্ক হতে পারে যে কোনো, সেটাও দিতে পারেন। নিয়ে এটা দিয়েও ভালো করে মসৃণ একটা ব্যাটার করতে হবে। আচ্ছা, এর মধ্যে আমি একটু টেস্ট হওয়ার জন্য দিয়ে দিলাম মিল্ক পাউডার, এটা একদমই অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। ওই আড়াই চামচ মতন ভরে দিলাম। আর দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, ছোটো চামচের দু চামচ দিলাম। আরও একটু দুধ লাগবে, দুধটা একবারেই হরাস করে দেওয়ার দরকার নেই, যতটুকু লাগছে সেইটুকু দেব। আর কীরকম মাখাটা হচ্ছে সেটা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। ঠিক ওই পর্যন্ত হয়ে গেলে আর দুধ মেশানোর কোনো দরকার নেই। এবার ড্রাই ফ্রুট যেগুলো আমার ভালো মতন সোক হয়ে গিয়েছে, আমি একটু ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি। এবার এটা যাতে পুরো কেকটার মধ্যে ছড়িয়ে থাকে, এক জায়গায় নিচে বসে না যায়, তার জন্য দিয়ে দিলাম কিছুটা ময়দা। ময়দা দিয়ে কোট করলে পুরো কেকটার মধ্যে এটা থাকবে, নিচে শুধুমাত্র চলে যাবে না যখন আমি বেক করব। ব্যাস, এবার একটুখানি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলতো হাতে মিশাতে হবে, এটা খুব বেশি ইয়ে করলে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। তো মোটামুটি এরকম হয়ে গিয়েছে, তো এরকম সাইড দিয়ে করে দিচ্ছি। তো আমার রান্নার রেসিপি কেমন লাগছে আপনারা কিন্তু প্লিজ কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসে আমি একটু উৎসাহ পাই নতুন কিছু রান্না করবার। এবার কেকের কেক টিন মোলটা যেটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে পুরোটা আমি দিয়ে দিচ্ছি। একটু ট্যাপ করে দেব। এবার আমি একটুখানি ফুড কালার দিচ্ছি, এটা এটাও অপশনাল, আমি একটুখানি দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে একটু রেড ফুড কালার আর একটুখানি গ্রিন ফুড কালার এরকম ছিটিয়ে দিচ্ছি ওপর থেকে, সামান্য দিচ্ছি, এটা ব্যাটারের সাথে গোলার দরকার নেই, এরকম করে থাকবে। আর একটুখানি টুথপিক দিয়ে এরকম এরকম করে দিচ্ছি, তাহলে একটুখানি ওপর দিয়ে একটু দেখতে ভালো লাগবে। এবার ইচ্ছা মতন ড্রাই ফ্রুট ওপর দিয়ে দিয়ে দিতে হবে। তো যে যেই ড্রাই ফ্রুট পছন্দ করেন সেটাও দিতে পারেন। ব্যাস, দিয়ে এখানে ব্ল্যাক আঙুরও দিতে পারেন। দিয়ে এটা আমি দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে আগের থেকে প্রিহিট করে নিয়েছিলাম ডেকচিটা। এর মধ্যে এবার আমি এটা বসিয়ে ঢাকা দিয়ে দেব। প্রথমে পাঁচ মিনিট মাঝারি রাখবো, আর তারপরে লো করে ঠিক পঞ্চান্ন মিনিট লেগেছে আমার টোটাল কেকটা হতে। ভেতর থেকে পুরোটা কুক হয়েছে নাকি বোঝার জন্য আমি একটা টুথপিক দিয়ে পুরোটা ঢুকিয়ে তারপরে চেক করে নিচ্ছি। একদম পরিষ্কার আসলে বুঝবেন যে কেকটা পুরো ভেতর থেকে সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। তো আরও বিভিন্ন কেকের রেসিপি আমার আছে, আপনারা কমেন্টস করবেন আর কীরকম কেকের রেসিপি দেখতে চান, আমি তাহলে শেয়ার করে দেব। দেখেছেন কতটা ইজি উঠে গেল, যেহেতু দেওয়া ছিল সাদা তেল দিয়ে আর বেকিং পেপার। এবার এটাকে একটু ডিমোল্ড করে নিচ্ছি। এখন হালকা গরম আছে, আমি ভিডিওটা করার জন্য করছি, নয়তো আপনারা একটু পরেও করতে পারেন। তাহলে সুন্দর এভাবে উঠে গেছে, দেখুন হালকা গরম ছিল। তো এই আমার হয়ে গেল dry fruit sugar free cake. তো কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আমার রান্না ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউবে নতুন হন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি সমস্ত ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কী কী দিয়ে আমি রান্নাটা করেছি। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আপনি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে কিন্তু অনেক রকমের রেসিপি আছে এবং আগামী দিনেও আরও বিভিন্ন রকম রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব।